চলতে গিয়ে অনেকেই সম্পর্কের বেলায় বলে বসেন, দোষটা আমার, দোষটা আপনার। কিন্তু আপনি যখন সেই মানুষটাকে ভুলটা ধরিয়ে দিতে বলেন, সংশোধন করতে বলেন, সংশোধন হতে বলেন, সংশোধনের চেষ্টা করেন, এরপরেও যে মানুষটা এটা বুঝতে ব্যর্থ যে সমস্যাটা কোথায়, সংশোধনের প্রয়োজনীয়তা কোথায়, কোথায় কি বলতে হয়, কোন কথাকে সম্পর্কের খাতিরে বাতিল করতে হয়, সেটা যে বুঝতে ব্যর্থ, তার সাথে আর যাই হোক সম্পর্কে টিকে থাকা মোটেও সহজ নয়, সম্ভব নয়। তারপরেও অনেকেই বলবেন সম্পর্কের সহিষ্ণুতা ভীষণ প্রয়োজন। ঠিক আছে, কিন্তু যে ভুল আপনি করেননি কিংবা যে ভুল আপনি করেছেন, করার পরে আপনি সংশোধনের খাতিরে বারবার সংশোধন করেছেন, হয়েছেন, কিন্তু আপনি বারবার সংশোধন হচ্ছেন, কিন্তু আপনার সামনের মানুষটি যদি অনবরত নিজেকে মনে করে যে তার কোনো সমস্যা নেই, যত ভুল সব সামনের মানুষটার, তবে এতটুকুই বলবো, সেই সম্পর্কের বিষয়ে, সেই মানুষটার বিষয়ে সতর্ক হন, সচেতন হন। কেননা এভাবে চলতে থাকলে একটা সময় আপনি আপনাকে হারিয়ে ফেলবেন। জীবনে সম্পর্ক বাঁচানোর জন্য যদি একতরফা অনবরত চেষ্টা চলে, পদক্ষেপ নেওয়া চলে, সে সম্পর্ক আসলে বেশি দিন টেকে না, টিকতে চায় না। সম্পর্কে টিকতে চাইলে, সম্পর্কটা ধরে রাখতে চাইলে উভয় পাশ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হয়। আর হয় বলেই যে বা যারা একতরফা চেষ্টা করছেন, বিশেষত অনবরত দোষটা তার কিংবা দোষটা তার দিকে আসে, সেই সম্পর্ক থেকে যদি সম্ভব হয় বেরিয়ে আসেন। আর যদি একান্ত বেরিয়ে আসতে না পারেন, তবে দেখেন যেটা আপনার ভালো হয়।